নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। ওই আমরা সাড়ে চারটার দিকে একটা জায়গায় ঘুরতে বেরোবো, আমি, ভাই, তোমাদের দাদা ভাই আর তোজো সোনা। একটু সিম্পলভাবেই সেজেছি, বাচ্চা কোলে নিয়ে হেভি মেকআপ আমি যে কবে করেছি সেটা আমি নিজেই ভুলে গেছি। তো এই যে দেখো তোজো সোনাও রেডি হয়ে নিয়েছে খুবই জঘন্যভাবে। সেটা হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, এতটাই বিরক্ত করছে, জামা প্যান্টও পরতে চাইছিল না, কোনো রকমে পরিয়েছি। সোয়েটার টুপি আমি ওর ব্যাগে নিয়ে নিয়েছি, আর চুলও আঁচড়ায়নি। মানে কি বলবো, যত বড় হচ্ছে তত একদম উড়নচণ্ডী হচ্ছে, আর কিছুই না। তো দেখো আমি আর কি বসে পড়েছি, এখন আমরা চললাম, মাকে টাটা করে দিলাম, বলছে যে তাড়াতাড়ি বাড়ি ঢুকবি, কারণ হচ্ছে সন্ধেবেলার দিকে ঠান্ডা পড়ে যাচ্ছে সেই জন্য। তো আমরা এসেছি বক্রেশ্বর ড্যাম, যেটাকে নীল নির্জন ড্যাম্পও বলা হয়। অনেকে এটাকে মুকুটমণিপুর নাম দিয়ে দিয়েছো, না ভাই, আমাদের ওইখান থেকে অনেকটা দূরে, ঠিক আছে। তো মুকুটমণিপুর না, হচ্ছে এটাকে নীল নির্জন ড্যাম কিংবা বক্রেশ্বর ড্যাম বলা হয়। এটা আমাদের থেকে মানে কাছেই দুবরাজপুরে, হ্যাঁ। তো সেইখানে আমরা বেড়াতে এসেছিলাম যখন তোমাদের দাদাভাই আর আমি প্রেম করতাম, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম। এই জায়গায় লকডাউনের সময় কত যে প্রেম করেছি কি বলবো। যাই হোক, এখন বাচ্চা কোলে নিয়ে ঘুরছি, মানে ভাবলে একটা আলাদাই আমেজ লাগে। প্রেমের জায়গাগুলো একই রয়ে গেছে, কিন্তু আমাদের জীবনটা অতিবাহিত হয়ে গেছে, অনেকটা পর্যায় পেরিয়ে চলে এসেছি। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে স্বামী স্ত্রী, তারপর মা বাবা, মানে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো এই যে দেখো তোজোসোনার কাণ্ড, মানে ঘুরতে গিয়ে কিছুক্ষণ পরেই ওর জ্বালাতন শুরু হয়ে গেছে, যেহেতু অন্ধকারও হয়ে আসছিলো আর আমাদের বাজারে টুকটাক কিছু কাজ ছিল, তাই সেইখানে মানে বেশিক্ষণ ছিলাম না, কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি, কারণ আমাদের বেরোতে লেট হয়ে গেছিলো, তাই সন্ধে হয়ে গেছিলো তাড়াতাড়ি। তো এই কয়েকটা ভিডিও আর ফটো তুলে চলে এসেছিলাম, বাজারে একটু কাজ ছিল বলে এখানে আমাদের পেট্রোল পাম্পে দাঁড়াতে হয়েছিল। তো তারপর পেট্রোল পাম্পে আর কি তেল ভরিয়ে সেখানেও কয়েকটা ভিডিও করে চলে এসেছি মোবাইলের দোকানে। আমার আইফোনটার আর কি গ্লাসগুলো ফেটে গেছে, যার কারণে মানে ক্যামেরাটা ভালো আসছে না, আবছা আবছা আসছে, ক্যামেরার মাঝখানে আর কি ফাট ধরে গেছে, সেই জন্য আর কি গ্লাসগুলো চেঞ্জ করাতে আসলাম। তো হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছিলাম একটু পেট পুজো করতে। প্রথমে এই দোকানে আসলাম ফুচকা খেতে, মানে আমরা যার দোকানে ফুচকা খেতে পছন্দ করি সেই দাদাটা এখন প্রায় তিন দিন ধরে বসেইনি। মানে আমরা পরপর দুই তিন দিন বাজারে গিয়েছি, বাট আমরা তাকে দেখতে পাইনি, ঠিক আছে। তো খুবই খারাপ লাগছিল, কারণ কোয়ার্টার যাওয়ার আগে সেই দাদার কাছে আমার পেট ভরে ফুচকা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেই দাদাটাই বসলো না। তিন দিন পর পর দেখেছি কিন্তু বসেনি। তো যাই হোক, পেলাম না। তো সামনে আরেকটা দোকান ছিল, সেখানে খেয়ে দিয়ে তারপর আরেকটা দোকানে এসেছিলাম বাড়ি যাওয়ার রাস্তায়, তারপর সেখানে মোমো চিকেন চাপ খেয়ে চলে এসেছি বাড়ি।
দেখি মুখটা, মরে গেলেন নাকি? এই মরে গেছিস, ইষ্ট হয়ে গেছে।
নিচে নিচে দিতে ভালো করেছে।
তুমি আমাকে এরকম করলি তো?
হ্যাঁ, বাবা তো কে করলে?
হুম,
এই যে হাত আর এই যে পা।
কি করে
বেরিয়ে আমাকে অপমান করলি, লজ্জা লাগে না?
অবশ্যই।
ঘরে বাইরে সবাই সামনে এরকম করছিস। কি আছে? আমি নিতে পারবো, আমি নিতে পারবো না। দা দা দা, আমাকে ভয় দিচ্ছে না। দা, তুমি আমাকে কেন করে সবসময় অপমান করতে পারবো?
খাওয়াইব না।
তো বলছি মাছি না।
ए कालिया, अब तेरा क्या होगा रे?
পেটে বাদ
ইচ্ছাকৃত এরকম করছো আমাকে?
ইয়েস।
জল
বল দিও না, বল দিও না।
কোথায় পালালো?
রাত্রিবেলায় মা রান্না করেছিল ঝাল ঝাল করে মাটন, তার সাথে আলু পোস্ত, আলু ভাজা, তোমার দাদাভাইয়ের জন্য পোস্তর বড়া, সাথে দই। ঠিক আছে, মানে বেশ একটা সুন্দর খাবার দাবার। আর বাঙালি ছেলে মেয়েদের কাছে মানে মায়ের হাতের মাটন, আলু পোস্ত বা যে কোনো মাংসের ঝোল আর কি, এটা কিন্তু একটা ফেভারেট খাবার। মানে তুমি যদি বাঙালি ছেলেদেরকে মেয়েদেরকে জিজ্ঞেস করো না যে মায়ের হাতের সব থেকে পছন্দের খাবার কি, তারা বলবে মাংসের ঝোল, আলু পোস্ত। এটা কিন্তু কমন বলবেই। তো আমার মাও মাটন, চিকেন, তারপর পাঁঠার মাংস, এগুলো কিন্তু দারুণ রান্না করে, দুর্দান্ত টেস্ট। মানে আমি এরকম রান্না কারোর কাছে খাইনি, মানে আমার মা যেটা রান্না করে খুব সুন্দর। তো হচ্ছে তোমার দাদাভাই এখানে খেতে দিয়ে দিয়েছে, আর আমিও খেতে বসে গেছি। আমার ফেভারেট যেটা পিস আর কি, পিস বলা ভুল হবে, যেটা ফেভারেট আর কি মাটনের মধ্যে সেটা হচ্ছে চর্বি। তো সেটাই আমাকে বেশি করে দিয়েছে, যেহেতু আমি খেতে পছন্দ করি। আর আমার শরীরে তো একদম চর্বি নেই গাইজ, যার কারণে খেলেও আমার কুচ্ছু হবে না। তো আমি খাচ্ছিলাম। আর এইদিকে দেখো মা সবাইকে দই দিয়ে দিচ্ছে। বেশ রাত্রি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বাট আজকে আমার অনেকটাই মন খারাপ, কারণ হচ্ছে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি, জিন্দাবাদ। তো অনেকটাই মন খারাপ লাগছে, ঠিক আছে। তবে আমার এখন মন খারাপ যেমনই লাগছে না কেন, তবে আমার আনন্দটাও লাগছে, কারণ আমি আর পাঁচ দিন পর কোয়ার্টারে যেতে চলেছি গাইজ। তো আমার অনেকটাই আনন্দও লাগছে, কিন্তু বাবার বাড়ি থেকে আর কি যাচ্ছি তো, মানে বুঝতেই পারছো প্রত্যেকটা মেয়ের কাছে একটা ইমোশন। বিয়ের পরের দিন বিদায়বেলা, সেই দিন মা বাবাকে টাটা বাই বাই জানানোর সাথে সাথে নিজের এই যে বাড়িটাকেও কিন্তু বিদায় জানিয়েছিলাম। শেষবারের মতন এটাকে নিজের বাড়ি হিসাবে আমি কিন্তু পেয়েছিলাম সেই দিনটাতেই। তার পরের দিন যখন ওই গাড়িতে চড়ে এই ঘরের চৌকাঠ থেকে পাটা বার করেছি, সেই দিন থেকেই কিন্তু আমি এই বাড়ির অতিথি হয়ে গেছিলাম। তো সেই দিন অতটা রিয়েলাইজ না করলেও আমি কিন্তু এখন অনেকটা রিয়েলাইজ করি, যেটাতে আমার খুব মন খারাপ লাগে সত্যি কথা বলতে। কারণ ওই যে নিজের বাড়িতে এখন একটা ব্যাগ নিয়ে আসা, মানে সামান্য কিছু কয়েকদিনের জন্য জামা কাপড় পুড়ে আনা, এটা আমাকে অনেকটা কষ্ট দেয়। আমার বিয়ে হয়ে গেছে, মানে আমি যে এই কথাগুলো বলছি ভেবো না যে আমার মা বাবা আবার সেরকম কিছু ব্যবহার করে, তোমরা তো আবার উল্টোপাল্টা ধরতে ওস্তাদ। আমার মা বাবা কিন্তু এখনও আমার রুমটাকে সে আমার রুমই বলে, বলবে তোর রুমে আমি এই করলাম, তোর ছপ্পরটা এদিকে সরালাম, তোর ড্রেসিং টেবিলটা এদিকে সরালাম, আমার আমারটাকে এখনও আমারই রেখেছে। আমার যে শোকেসটা রয়েছে বা ছপ্পরটা রয়েছে সব কিছু কিন্তু আমার জিনিসেই ভরা, ঠিক আছে। আমার শোকেসের ভেতরে কিন্তু এখনও অবধি আমার জামা কাপড়ই আছে, তোজোর জামা কাপড় আছে যেগুলো ছোটো থেকেও পরতো, কারণ ও তো ওইখানেই আর কি মানুষ হয়েছে ছোটোতে। চার মাস তো আমি ওখানেই ছিলাম বাচ্চা হওয়ার পর, তারপর যখন কোয়ার্টারে আসলাম তখন আর কি ও কোয়ার্টারে আসলো, নইলে চার মাস তো আমি বাবার বাড়িতেই ছিলাম জানোই ছোটো থেকে। তো তোজোর সমস্ত জামা কাপড় কিন্তু ওইখানেই আছে। তো দেখো, যাই হোক ওসব কথা বাদ দাও, বলতে গেলে অনেক কথা, মানে খুব কষ্ট আর কি, যাই হোক বাদ দাও। তো দেখো এখন চলে এসেছি আমাদের নারায়ণ মন্দিরে প্রণাম করতে। তোজোকে ওর বাবা বাইরে নিয়ে এসেছিলো, আমি আর কি গোছাচ্ছিলাম, রেডি হচ্ছিলাম বলে ওইদিকে আমি তোজোকে তেল টেল মাখিয়ে সব কিছু রেডি করে দিয়েছিলাম যে বাড়ি গিয়ে যেন আর কিছু করতে না হয়, যেহেতু ওটা একটু ঠান্ডা লেগেছে। ওইদিকে ওর বাবা পাথরে বসিয়ে দিয়েছে, এদিকে আমার ছেলে তো ধুলো টুলো মেখে একাকার, আবার গিয়ে ওকে পরিষ্কার করতে হবে। মানে কি বলবো, ওর বাবা বুঝতেই চায় না, ওর সাথে ওর বাবাও ছোটো ছেলে হয়ে যায়। যাই হোক প্রণাম টনাম করে এখন চলে এসেছি বাড়িতে, মাকে প্রণামটা সেরে নিলাম। আমার ভাইয়ের ক্যামেরা করা ছিঁড়ি দেখো, মাথাটা এসেছে মুখটা আসেনি, তো মুখটা এসেছে তো পাটা আসেনি, মানে কি বলবো। মাকে প্রণাম সেরে চলে এসেছি বাবার কাছে প্রণাম করতে। তো বাবাকে প্রণাম টনাম করে এদিকে তোজোসোনাকে নিয়ে এখন আসলাম। ও একটু ছাগলের কাছে চলে গেছিলো, ছাগল নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। তো আর কি চলে আসলাম, এখন বিদায় জানাবো। হ্যাঁ মা বাবাকে আবারও আসবো আর কি পরে, এবারে আর আসবো না এখন, কারণ আর পাঁচ দিন পর আমরা কোয়ার্টারে যেতে চলেছি। ঠিক আছে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ আমি কোয়ার্টারে যাচ্ছি, সেই সুখবরটা দিয়েছিলাম, কিন্তু কবে যাচ্ছি সেটা বলিনি, বলেছিলাম নেক্সট ভিডিওতে বলবো। তো আর পাঁচ দিন পরে যাচ্ছি। আমার না খুবই খারাপ লাগছে, মানে কান্না করছি না, আমি মানে আগে কেঁদে ফেলেছিলাম, ঠিক আছে, আগের বার যখন আমি গিয়েছিলাম, কিন্তু এখন আমি কান্না করছি না। কান্না করে কি লাভ, আমি তো কান্না করি আমার চোখে জল দেখে মা বাবার কষ্ট হবে। দেখো আমি তো আর থেকে যেতেও পারবো না, অতএব কষ্টটাকে জাহির করে সেই মানুষগুলোকে কষ্ট দিয়ে বিদায় জানানোর থেকে হাসি মুখে মানে বিদায় জানানোটাই বেটার। তাহলে হয়তো মা বাবার অতটা কষ্ট হবে না, নইলে আমি চোখে জল নিয়ে যদি বিদায় জানাই মা বাবার হয়তো কষ্ট থেকে আরও দ্বিগুণ কষ্ট হবে। ওইদিকে আমার ব্যাগটাই আমি ভুলে যাচ্ছিলাম, আমি ভেবেছিলাম যখন গাড়িতে চাপবো তখন হ্যান্ড ব্যাগটা নেবো, বাট ভুলে যাচ্ছিলাম, তো বাবা ওটা ধরিয়ে দিল। তো তারপর আমরা বাড়িতে এসেছিলাম মিনিমাম সাড়ে এগারোটার দিকে। এসেই তোজোসোনা ঘুমিয়ে পড়েছিল। তো ও যেহেতু ঘুমাচ্ছিল, আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, যার কারণে আমরা ওখানে মৎস্য খেতে যাব, ঠিক আছে, খিচুড়ি। তো হচ্ছে তোমার দাদাভাই আমাকে যে চকলেটগুলো বাবার হাত দিয়ে পাঠিয়েছিল না, সেই দিন ও কিছু চকলেট এনে রেখেছিলো বাড়িতে, যে আমি আসবো তখন খাবো। মানে কত প্রেম, বুঝতে পারছো? তো আমি রেডি হয়ে নিয়েছি। তো জোসনা ঘুম থেকে উঠলো, তারপর ওকেও রেডি সেডি করিয়ে বাড়িতে আমি ওর জন্য এসেই খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, ওকে সেটা খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি মন্দিরে। আমি আর শাশুড়িমা খেতে বসেছি, আর বাবা আছে নাম কীর্তনে, যার কারণে তোমার দাদাভাই তোজোকে ধরেছে। সেই দিন রাত্রিবেলায় ছিল আমার বাবার বাড়ির গ্রামে রাস পূর্ণিমা, সেটা আমি জানতাম না, নইলে কিন্তু আজকের দিনটা থেকে যেতাম, যেতাম না। তো পরে আবার জানতে পারলাম, মা ফোন করে বললো। আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু বিকেলের দিকে গিয়েছিলাম একটু বাজারে, মানে যেখানে যাচ্ছি সেখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই ভারী পোশাক আশাক কিনতে হবে, মানে শীতের পোশাক, তো সেগুলো আমরা কিনতে গিয়েছিলাম তোজোসোনাকে নিয়ে। তো আসার পথে মা বললো যে এখানে সাড়ে দশটার দিকে পুজো শুরু হবে, তার আগে তোরা একবার প্রণামটা অন্তত করে যা। তাই বাবার বাড়ি গ্রামে কিন্তু গিয়েছিলাম, তো এখন প্রণাম টনাম করে চলে যাবো আবার শ্বশুর বাড়িতে।